নমস্কার, আমাদের শিবপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা, সকলকেই অনেক অনেক অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই, অনেক অনেক ধন্যবাদ জানাই। কেন আপনাদের পরিশ্রমটা কাজে দিয়েছে। যেভাবে আপনারা দিন রাত, বছরের পর বছর, মাসের পর মাস যেভাবে পরিশ্রম করে আমাদের দলকে যেভাবে এগিয়ে নিয়ে চলে যাচ্ছেন, তার ফলটা আমরা পেয়েছি। 2019 সালে আমরা এমপি ইলেকশনে পেয়েছিলাম 8000 সামথিং। 2024-এ শিবপুর থেকে আমরা দলকে, আমাদের প্রার্থীকে জয়যুক্ত করাতে পেরেছি 14,206 মার্জিনের লিডে। তার মানে অনেকটাই জাম্প করে আমরা এই লিড করাতে পেরেছি। আমরা এইটাও জানি কি আমাদের পেছনে আমাদের এই দলের লোকেরা কিন্তু পেছনে লেগে সাবোটাজ করেছে, হুইসপারিং ক্যাম্পেনিং করেছে, বিজেপিকে ভোট করতে বলা হয়েছে, ছাতা গিফট করা হয়েছে, বিভিন্ন রকমের চক্রান্ত করা হয়েছে, যার কারণে তারা চেয়েছিল কি প্রসূনদা যেন না জিতুক, আমাদের প্রার্থী যেন না জিতুক, আর শিবপুর থেকে মনোজ তিওয়ারি নেতৃত্ব দিচ্ছে বলে মনোজ তিওয়ারিকে কিভাবে হারিয়ে মানুষের কাছে আর উচ্চ নেতৃত্বের কাছে পৌঁছে দেওয়ার কি মনোজ পারে না রাজনীতি করতে। কিন্তু আপনাদের পরিশ্রমে আমরা সকলে একসঙ্গে ছিলাম বলে আজকে এই ফলাফলটা দিতে পেরেছি। কিন্তু আজকের দিনে আমি প্রশ্ন করতে চাই প্রসূনদাকে, প্রসূনদা আপনি হয়তো ভুলে গেছেন কি যারা যারা আপনাকে চাইছিলেন না প্রার্থী হিসাবে, যারা যারা সাবোটাজ করছিল বছরের পর বছর, আমার সঙ্গে এত কথা হলো আপনার, আজকের দিনে আপনি, আজকে 8 তারিখ হতে চলেছে প্রসূনদা, আমি এত দুঃখ পেয়েছি, মন খারাপ হয়েছে। 8 তারিখ হতে চলেছে, আপনি ফোন বন্ধ রেখেছেন, আপনার পক্ষ থেকে কেউ আমায় ফোন করে বলেনি বা আমাদের কর্মীদেরকে কেউ ফোন করে বলা হয়নি কি ধন্যবাদ বা অভিনন্দন জানাওনি কি আমরা যেভাবে রেজাল্ট করাতে পেরেছি তার জন্যে কোনো অ্যাপ্রিসিয়েশন পাইনি। কেন পাইনি আমি নিজেই জানি না, এটা আমি মানে বুঝে উঠতে পারছি না কেন। বাট আজকে দেখলাম 8 তারিখ হচ্ছে, একটাও ফোন নেই, কিন্তু আজকে দেখতে পাচ্ছি অনেক কটা ছবি যারা বিরোধিতা করেছে, আপনার বিরোধিতা করতো, যারা বিধায়কের মনোজ তিওয়ারি শিবপুরে বিরোধিতা করে যাচ্ছে দিনের পর দিন, রাতের পর রাত, যারা আপনার ইলেকশনে কোনো কাজ করেনি, সাবোটাজ করেছে, আজকে আপনি ওনাদের সঙ্গে গলা মিলিয়ে ছবি তোলাচ্ছেন, ফুলমালা পরছেন, এটা কিন্তু ঠিক হয়নি। আমি শুধু নিজের জন্য বলছি না, প্রত্যেক কটা কর্মীরা আমাকে গ্রুপে মেসেজ পাঠাচ্ছে, আমাকে ছবি পাঠাচ্ছে কি আপনি তাদের সঙ্গে এখন ঘুলে মিলে গেছেন যারা আপনার জন্য কোনো লড়াই করেনি, আমাদের দলের হয়ে লড়াই করেনি, ভোট করায়নি। এটা ঠিক করলে না দাদা। আপনি যতটা সম্মান আপনাকে করতাম, এই সম্মানটা আর হয়তো অতটা আমি করতে পারবো না। আপনার অনেক অনেক ধন্যবাদ, যতটা আপনাকে চিনতে পেরেছিলাম চিনেছি, ভালোবেসেছি। আমার হাত জোর করে আমাদের কর্মীদের কাছে অনুরোধ আছে, যা করব আমরা নিজের ক্ষমতার মধ্যে করব, উন্নয়নও আমরা ক্ষমতার মধ্যে করব। ধন্যবাদ।